শেখ আর এক ভাই প্রশ্ন করেছেন যে শেখ, আমার প্রশ্ন হচ্ছে ইদানিং ডাক্তার ইউসুফ আল কারদাবির মৃত্যুতে অনেকে তার মৃত্যুর মাগফিরাত কামনা করছে এবং অনেকে বলছে এ বিষয়ে চুপ থাকাটাই ভালো। মুসলিমদের পথভ্রষ্টকারীর মৃত্যুতে এখন আমাদের করণীয় কি? এ ব্যাপারে সালাফদের নীতি কি?
সালাফদের নীতি হলো পরিষ্কার, যে ব্যক্তি আমাদের সালাফের মধ্যে নয়, যে ব্যক্তি সম্বন্ধে বিতর্ক আছে তাদের সম্পর্কে যারা বলছে চুপ থাকতে হবে, যেহেতু তাদের কাছে জ্ঞান নেই যে মানুষটা কাফের কি না। আর যারা কাফের মনে করছে তারা বলছে যে তাকে বদদোয়া দিতে হবে, জাহান্নামে পাঠাতে হবে, তারা তারাও জরুরি মনে করছে, তাদের মধ্যেও মানে কট্টরপন্থা রয়েছে। আবার যারা মনে করছে যে না সে ভালো লোক, সে কাফের নয়, তাকে দোয়া দিতে হবে, মুসলিম হিসাবে দোয়া দেওয়া দরকার, আবার অনেকে দোয়া দেওয়াটাকেও ওয়াজেব মনে করছে। এই পক্ষে পক্ষে বাড়াবাড়ি সব দিকেই রয়েছে। আর যারা চুপ থাকছে তারা ফেতনার জন্য চুপ থাকছে যে এখনই হ্যাঁ বলবো তো এই হবে, না বলবো তো এই হবে, তো দরকার নেই, চুপচাপ থাকা ভালো। তো মানুষ আসলে দোয়া করা যাবে না তাদের জন্য যারা কাফের, মুশরিক, মুনাফিক, তাদের জন্য। এবার যারা তাকে ভাবছে এই ধরনের, তারা বলছে দোয়া করা যাবে না, কেউ দোয়া করলে তাদের উপরে চড়াও হচ্ছে, কিন্তু যে দোয়া করছে সে মুসলমান ভাবছে। তো এইভাবে এক অপরের ইজতেহাদি ব্যাপার আছে, যার জন্যে এরকম ঘটনা বেশ ঝড় চলে গেল। আপনারা জানেন, কেউ জোর করে দোয়া করাতে চাচ্ছে আর কেউ জোর করে দোয়া না করে বদদোয়া জাহান্নাম জাহান্নামে পাঠানোর বদদোয়া করাতে চাইছে। তো এগুলো তো আর হয় না। আর ফেসবুকে করতে হবে, কেউ মরলেই ফেসবুকে ঘোষণা করতে হবে, তার জন্য দোয়া বদদোয়া করতে হবে, এরকম কথা নয়। কিন্তু কিছু মানুষ আছে যারা বাড়াবাড়ি করে, আবেগী, এই যে আবেগের লাগাম যাদের মুখে লাগানো আছে তাদেরকে সামাল দেওয়া বড় কঠিন। আল্লাহ মুস্তান। আর ব্যক্তি বিতর্কিত ব্যক্তি, সেই ব্যক্তি অবশ্যই আমাদের সালাফের মানহাজে না, আমাদের মানহাজ বিরোধী। তা বলে তার জন্য জাহান্নামের দোয়া দিতেই হবে, ফেসবুকে লিখতেই হবে, এরকম কথা নয়, এরকম মানে কথা। তবে হ্যাঁ, আনন্দ প্রকাশ করতে হবে যে আপনার ক্ষতি করে, যে আপনার সমাজের ক্ষতি করে, যে আপনার দিনের ক্ষতি করে, সে মারা গেলে আনন্দ প্রকাশ করাই আপনার প্রকৃতিগত ব্যাপার, এটা মানুষের প্রকৃতিগত ব্যাপার। বাঁচা গেল, মুস্তারিহ মুস্তারাহ মিনহু, যে সে আরাম পেল, আর তা না হয় তার তো তার ব্যাপারে মানুষ আরাম পেল, অন্যান্য জীবজন্তু আরাম পেল, তো এটা স্বাভাবিক কথা। তো সেটা কোন ক্ষেত্রে যখন জানা যাবে, যখন শিওর হবে যে হ্যাঁ সে আমার শত্রু ছিল, সে কাফের ছিল, সে এমন বিদাতি ছিল যে বিদাতের ফলে সে কাফের হয়ে গেছে, এমন কাজ করেছে, যখন আপনি নিশ্চিত হবেন তখন আনন্দ এমনি আসবে প্রকৃতিগতভাবে। সালাফে সালেহিনের এটাই মানহাজ ছিল যে বিদাতি বা এই ধরনের কাফের, মুশরিক, এমন ফাসেক যে যে ফাসেক মানুষকে প্রকাশ প্রকাশ্য পাপাচারের দিকে আহ্বান করে ইত্যাদি ইত্যাদি, তারা মারা গেলে যেমন জুলুম বা অত্যাচার করে, তো সেই এই ধরনের মানুষ মারা মারা গেলে প্রকৃতিগতভাবে আনন্দ করা বা আনন্দ হওয়া, মনে মনে খুশি হওয়াটা, এটা সালাফে সালিহিনের মানহাজ। এটা মানহাজের বাইরে না যে আনন্দিত আনন্দ করা যায়, আনন্দ প্রকাশ করা আলাদা জিনিস, আনন্দ উৎসব করা আলাদা জিনিস, আর আনন্দ মনে মনে আনন্দিত হওয়া, আলহামদুলিল্লাহ পড়া, এটা আলাদা জিনিস।
জাযাকাল্লাহ খাইর বারাকাল্লাহু ফিক। শেখ আর এক ভাই প্রশ্ন করেছেন যে শেখ আমার একটি প্রশ্ন হচ্ছে, বর্তমানে বিজ্ঞানীরা কিছু যন্ত্র আবিষ্কার করেছে, তার মধ্যে একটি হলো প্যারানর্মাল ডিভাইস, আর এর দ্বারাতে এই যন্ত্রটির মাধ্যমে জিনের অস্তিত্ব, জিন কোথায় আছে তা বের করে। এখন ইসলামী শরীয়তে এসব যন্ত্রের মাধ্যমে জিনের অস্তিত্ব বা জিন কোথায় আছে তার বের করা কি সম্ভব?
সেটা বলতে পারবো না, আপনি যেটা বলছেন সেটাই সম্ভব হয়েছে কি না তাও জানা নেই। আর শরীয়তে নিষেধ আছে কি না বা শরীয়তে অসম্ভব বলা আছে কি না যে জিনের অস্তিত্ব তোমরা জানতে পারো না। আপনি তো জানেন যে জিন হচ্ছে এমন একটি জাতি যে জাতি মানুষের জন্য দৃশ্য নয়, তবে যদি জিন চায় তাহলে সে কোনো আকার ধারণ করলে তাহলে দেখতে পাবে মানুষ। তাহলে মানুষ সে জিন যদি চায় কাউকে দেখা দেবো, ধরা দেবো, তাহলে দেখা যাবে, মানুষ দেখতে পারবে। এবারে কোনো যন্ত্রের মাধ্যমে জিন না চাইলেও ধরা পড়ে যাবে এরকম মানে সম্ভব না অসম্ভব সেটা আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না। আর বিজ্ঞান এমন যন্ত্র আবিষ্কার করলো তারই বা সত্যতা কী আছে তা আমার জানা নেই।
জাযাকাল্লাহ খাইর।
ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.